ইউনাইটেড কিংডম সিংহ। তুর্কি নেকড়ে। ইরান সিংহ। Bangladesh royal Bengal tiger. Malaysia বাঘ। কানাডা বিভার। ফিনল্যান্ড ভাল্লুক। ব্রাজিল চিতাবাঘ। Australia kangaroo. Indonesia Komodo dragon. France মোরগ। সাউথ কোরিয়া বাঘ। ইন্ডিয়া বাঘ। থাইল্যান্ড হাতি। যুক্তরাষ্ট্র বাইসন। ভেনেজুয়েলা তরপিয়া। নেদারল্যান্ডস সিংহ। জার্মানি সাদা ঈগল। সুইডেন হরিণ। Nigeria black crowned. Japan বানর। Mexico golden eagle. Argentina Rufous hornero. Ukraine nightingale. Philippine eagle. New Zealand kiwi. Pakistan markhor. Somalia চিতাবাঘ। শ্রীলঙ্কা কাঠবিড়ালি। কেনিয়া সিংহ। আফগানিস্তান চিতাবাঘ। আজারবাইজান ঘোড়া। Kazakhstan super eagle. China panda. Spain ষাঁড়। ইরাক ছাগল। নেপাল গরু। পেরু ভসিনা। ইটালি নেকড়ে। সিঙ্গাপুর সিংহ।
Egypt super eagle, Romania ibex, Saudi Arabia উট, সাউথ আফ্রিকা হরিণ, উজবেকিস্তান বেড়াল, ইউনাইটেড আরব আমিরাত ওরিক্স, মায়ানমার ময়ূর, মরক্কো সিংহ।